দয়া করে আপনার ফেসবুকে গুজব রটাবেন না। এখনও বিপদসীমার অনেক উপর দিয়ে খোয়াই নদীর পানি প্রবাহিত হচ্ছে।
আমাদের একটা বিষয় খেয়াল রাখা উচিত যে আমাদের কোনো কার্যক্রমে যাতে যারা এখানে কাজ করছে এদের কোনো সমস্যা না হয়।
আপনারা তারার লাগি দোয়া করবেন, দেশের সম্পদ বাঁচাইবার জন্য আপনি আমার সবার দরকার আছে।
আসসালামু আলাইকুম, আদাব। শায়েস্তাগঞ্জ উপজেলা তথা হবিগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামের যারা এখনও খোয়াই নদী সম্পর্কে আপনাদের জানার অধীর আগ্রহ নিয়ে কেউ সজাগ, কেউ এখনও ঘুমিয়ে আছেন, দেশ এবং দেশের বাইরের যারাই আছেন, আমাদের খোয়াই নদীর বর্তমান অবস্থা পানি কিছুটা কমতির দিকে। তবে অবশ্যই আপনারা যদি মনে করেন যে বিপদ মুক্ত হয়েছি, আমরা বিপদ মুক্ত না। এখনও বিপদ সীমার অনেক উপর দিয়ে খোয়াই নদীর পানি প্রবাহিত হচ্ছে। আমরা মনে করছি যদি বৃষ্টি না হয়, আল্লাহর রহমতে যদি আল্লাহ আমাদের রহম করেন, ইনশাল্লাহ ধীরে ধীরে পানি কমতে থাকবে। সবাই সজাগ দৃষ্টি রাখবেন এবং সচেতনতামূলক আপনাদের জানমালের নিরাপত্তা যা যা করণীয় সব কিছু করবেন। আমরা এই মুহূর্তে আমরা আছি শায়েস্তাগঞ্জ পুরান বাজার রেলওয়ের ব্রিজের কাছাকাছি। এখানে যারা আপনারা দেখতে পাচ্ছেন, সবাই আজকে 2-3 দিন যাবৎ দিন রাত না ঘুমিয়ে প্রচুর পরিশ্রম করে যাচ্ছে। আমরা যারা স্বেচ্ছাসেবী আছে, প্রত্যেক এলাকার স্বেচ্ছাসেবী সজাগ দৃষ্টি রাখতে হবে। পানি কিছুটা কমতির দিকে হলেও আমরা কিন্তু ঝুঁকি মুক্ত নই, বিপদ সীমার অনেক উপর দিয়েই পানি প্রবাহিত হচ্ছে। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো বৃষ্টি না হলে আমরা এই দুর্যোগ থেকে খুব তাড়াতাড়ি দুর্যোগ কেটে যাবে ইনশাল্লাহ, আমরা এরকম আশাবাদী। আমরা ফেসবুক ব্যবহারকারী যারা নদীর আশেপাশেও আসেন না এবং যারা এই বন্যা দুর্গত নদীর পাড়গুলোতে মেরামত কাজে অংশগ্রহণ করেন না, দয়া করে আপনার ফেসবুকে গুজব রটাবেন না। অনেকেই ফেসবুকে আমরা দেখি কেউ এদিকে নদী ভেঙে গেছে, ওইদিকে নদী ভেঙে গেছে, এরকম পোস্ট করেন। দয়া করে আপনারা বাসায় থেকে নদীর পাড়ের খবর নেবেন না, নদীর পাড়ে এসে আপনারা সঠিক নিউজটা দেওয়ার চেষ্টা করবেন। আমরা আবারও স্বেচ্ছাসেবী প্রত্যেক এরিয়ার যে যে এরিয়া থেকে যেভাবে পারছেন স্বেচ্ছাসেবী যারা আছে, আমি প্রত্যেকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সবার মঙ্গল কামনা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শায়েস্তাগঞ্জ বন্যা মুক্ত থাকুক, আমরা এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে এই সকালবেলা আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটা বিষয় আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয় যে আমরা যারা মানে পাড় বা নদীর বন্যার পানি কী অবস্থা আছে আমরা দেখতে আসি, আমাদের একটা বিষয় খেয়াল রাখা উচিত যে আমাদের কোনো কার্যক্রমে যাতে যারা এখানে কাজ করছে এদের কোনো সমস্যা না হয়। আমরা দেখা যায় একটা সেলফি অথবা একটা ভিডিওর জন্য ওদেরকে অনেক ডিস্টার্ব করি। সো এটা করা আমার কাছে মনে হয় উচিত না। আমরা যা পারি একটু দূর থেকে ওদের জন্য দোয়া করি, বাট এসে এদের কোনো প্রকার ডিস্টার্ব করাটা আমার কাছে উচিত মনে হয় না। সো আমরা এই বিষয়টা একটু খেয়াল রাখবো। ধন্যবাদ।
118 নম্বর ব্রিজ, আগরতলা থেকে এই পর্যন্ত ব্রিজের নাম্বার হলো 118। এই ব্রিজে আমরা আছি বর্তমানে সারা রাত্র যারা আছে, এখনো বর্তমানে সকাল প্রায় 6টা, 6:30টা বাজে। তারা ডিউটি অবস্থা আছে আজকে 3 রাত, ডে নাইট 3 দিন ধরে তারা কষ্ট করতেছে। অতএব আপনারা তারার লাগি দোয়া করবেন, দেশের সম্পদ বাঁচাইবার জন্য। আপনি আমার সবার দরকার আছে, আপনারা আরো তারা সহযোগিতা করেন।